আসসালামু আলাইকুম এভরিবডি। ঘরে বসে দই মেকার দিয়ে দই পাতলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধ ভালোভাবে জ্বালিয়ে সেটার মধ্যে একটা এলাচি দিয়েছি এবং ওয়ান থার্ড কাপের দুই কাপ চিনি দিয়েছি। ওয়ান থার্ড কাপের প্রায় দুই কাপ চিনি দিয়েছি এবং সেটাকে আবারও ভালোভাবে জ্বালিয়ে নিলাম। দুধটা খুব ভালোভাবে জ্বালিয়ে এটাকে কমিয়ে নিলাম। এক লিটার দুধ প্রায় আটশো আটশো এমএল হয়েছে এবং সেটার সাথে আমি আধা কাপ দই মিক্স করে দিলাম। আধা কাপ দই, দই না দিলে দই হয় না, দই জমাট বাঁধে না। এর জন্য দইয়ের দুধের মধ্যে অবশ্যই আধা কাপ পরিমাণ, এক লিটারে আধা কাপ পরিমাণ দই দিতে হবে এবং দইটা দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি প্রথমে চামচ দিয়ে মিক্স করেছি, পরে দেখলাম একটু মিক্স হয় নাই, এর জন্য আবার মিক্স করলাম চকরি দিয়ে এবং সেটা ভালো করে মিক্স করে দই মেকার বাটিতে ঢেলে দিলাম এবং দই মেকার বাটি সুন্দরভাবে ঢেলে দিয়ে এটা দই মেকার বাটিতে বসিয়ে দিয়ে ছয় ঘন্টার জন্য সুইচ অন করে চালু করে রাখলাম এবং ছয় ঘন্টা পরে একদম সুন্দর পারফেক্ট দই জমাট বেঁধে গেছে। সবাই ঘরে বসে বানিয়ে দেখ খেয়ে দেখবেন কত সুন্দরভাবে দই দই মেকারের সাহায্যে দই বানানো যায়। দেখুন আমি এটা কেটে দেখাচ্ছি। দই একদম সুন্দর জমাট বেঁধে গেছে দই। সবার জন্য শুভকামনা, সবাই দই বানিয়ে খাবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। জন্য সবাইকে আমার চ্যানেলটা দেখার জন্য আমন্ত্রণ জানালাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।